কিন্তু নজির তো দেখাতে হবে আমাদেরকে, তাই না? আমরা শুধু শুনেছি, আজকে দেখবো, তাই না? আমরা ইনশাআল্লাহ দেশাত্মবোধক সঙ্গীত গাইবো, জাগরণের সঙ্গীত গাইবো, সব ধরনের সঙ্গীতই গাইবো। তবে আপনাদের উৎসাহ, আপনাদের মারহাবা, এগুলোর আওয়াজ আরেকটু আরেকটু জোরে হতে হবে। পারবো না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। আমাদের ওস্তাদ মরহুম মাইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহির অনেক দিন আগের গাওয়া গান, এখনকার সময়ের সাথে অনেকটা মিলে গেছে, তাই না? হ্যাঁ, আমরা সবাই মিলে এই গান গাইবো। আগে অনেক অনেক জায়গাতেই এই গানগুলো গাওয়া যেত না, এখন গাওয়া যায়, তাই না? সময়ের পরিবর্তনে সব কথা বলা যায়, সব গানও গাওয়া যায়। সবাই মিলে গাইবো। দেশটা নয় তো কারো বাপের ভিটা। শোনেন নাই আপনারা? একটু একটু গান না আমাদের সাথে। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্তকণা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্তকণা। শহীদের রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা, শহীদের রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা। তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা, তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। যে দেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালেমার, এ দেশের আকাশ ছুঁয়ে রয় দাঁড়িয়ে কত মিনার। এ দেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালেমার, এ দেশের আকাশ ছুঁয়ে রয় দাঁড়িয়ে কত মিনার। আজানের সুরে সুরে জীবন যাদের বেড়ে ওঠা, আজানের সুরে সুরে জীবন যাদের বেড়ে ওঠা, সে দেশে আজকে কেন নাস্তিকতার খোলা ঘটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। যে দেশের সংবিধানে বিসমিল্লাহ থাকে লেখা, সে দেশের সংসদে হয় মোদের আইন বৈধ রাখা। এ দেশের সংবিধানে বিসমিল্লাহ থাকে লেখা, এ দেশের সংসদে হয় মোদের আইন বৈধ রাখা। বলো না কাকে রেখে কাকে ছেড়ে বলবো কথা, বলো না কাকে রেখে কাকে ছেড়ে বলবো কথা। সবই তো নাচের পুতুল, তাগুত হলো আসল খোটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা।
মারহাবার আওয়াজ নাই, একেবারে ক্ষীণ আওয়াজ। একজন একটু দাঁড়িয়ে তাকবীর দেওয়া যাবে? আছেন এমন কোন মুজাহিদ? দেখি তো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কিছুটা আওয়াজ বেড়েছে। ওকে, আমাদের উস্তাদের আরেকটা গান শুনে।